আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমাদের বাংলাদেশে বেশ কয়েকদিন থেকে ভীষণ রকমের বৃষ্টি হচ্ছে। বিয়ের আগে বৃষ্টি হলে কত রোমান্টিক সিন ভেবেছি, কিন্তু এখন আর সেসব দিন নেই। বৃষ্টি এলে ভীষণভাবে টেনশন ধরে যায় যে বাচ্চার কাঁথা কাপড় কীভাবে শুকাবো, কী করব না করব। তো যাই হোক, এই ভাবতে ভাবতে সন্ধ্যার পরে সাহেব বাজার করে নিয়ে এসেছে, সবগুলো গোছাচ্ছি। তো আমার তো লাউটা দেখে ভীষণ ভালো লাগলো। তো lau দিয়ে মাছ দিয়ে আজকে একটা পারফেক্ট রেসিপি তৈরি করব। যারা এইভাবে lau একবার রান্না করে খাবেন, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আপনারা বারে বারে রান্না করতে চাইবেন এবং বারবার খেতে চাইবেন। বিশেষ করে কচি কাচারি ছোট বাচ্চারা যারা আছে তারা কিন্তু পেট ভরে খেয়ে নেবে। সবসময় আমাদের মাছ মাংস খেতেই হবে বা সবসময় মাছ মাংস যে খাওয়া যায় তেমনও নয়, তবে এই সবজিটা কিন্তু শীতের সময় একদম পারফেক্ট একটা সবজি হতে চলেছে। তো আমি মাছগুলোকে কেটে খুব ভালো করে আগে ভেজে নিয়েছি। ওই যে একটুখানি দেখা যায়, দেখতে পাচ্ছেন দূরে তাওয়ার মধ্যে মাছগুলো ভাজছি। আর এপাশে ফোড়নে পাটা পেঁয়াজ, তারপরে আপনার হলুদ, মরিচ, ধনিয়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে খুব ভালো মতো কষে নিলাম মশলাটাকে। এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি আমার মতো করে একবার lau মাছ রান্না করেন তাহলে কিন্তু বারবার রান্না করতে চাইবেন। আর আমি আশা করব আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, আর আমার Facebook page Rozi Arefin Vlogs Facebook পেজটাও একটু ফলো করে দিন, আশা রাখবো। তো আপনাদের কাছে তো একটুখানি আশা করাই যায়, যেহেতু অনেক দিন থেকে ভিডিও বানাই আর আপনারাও অনেক দিন থেকে আমার ভিডিও দেখেন। যারা কন্টিনিউ ভিডিও দেখেন, লাইক কমেন্টস করেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার মাছের কালারটা পারফেক্ট এসেছে। এবার আমি লাউটা বসিয়ে দেব। তো আমি দিয়েছি সাদা তেল আর কিছু জিরা ফোড়ন। হ্যাঁ, জিরা ফোড়নটা দেওয়ার পরে মানে জিরাটা ভাজা হয়ে গেলে কিন্তু অল্প কিছু কাঁচামরিচ কাটা দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। কাঁচামরিচ কেটে বা চিড়ে দেওয়ার চেষ্টা করবেন, lau কিন্তু দুর্দান্ত স্বাদ বাড়ায়। তো আমি এইরকম করে একটুখানি ভাজাভাজি করে অল্প একটু পানি দিয়ে দেব। আর হচ্ছে প্রথমেই লবণ দেব, তারপরে হলুদ দেব, তারপরে অল্প একটু মরিচের গুঁড়া দেব। এটা কিন্তু মনে রাখতে হবে যে lau রান্নার ক্ষেত্রে কিন্তু খুব একটা ঝাল দেওয়া যাবে না, মশলা দেওয়া যাবে না। তাহলে কি হবে, বেশি মশলা দিতে এতে করে এই lauer যে স্বাদ, ঘ্রাণ, গন্ধ সেটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। এটা অল্প তেল মশলায় আপনি রান্না করবেন এবং অল্প সময়ের মধ্যে এটা রান্না করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন সবুজ সবুজ কালার, আপনার রান্না করতে করতে যেন এই সবুজ কালারটা থাকে, তাহলে দেখবেন যে এর কীরকম স্বাদ। আর এই লাউটা এত ভালো ছিল, যত কম বলবো ততই কম হবে বলা, একদমই নরম কুচি ছিল, যার কারণে খুব অল্পতেই সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার মাছগুলো যেহেতু কষে রেখেছিলাম এবার কিন্তু দিয়ে দিচ্ছি, আর হালকা একটু পানি দিয়েছি, তাতেই তো আমার মনে হচ্ছে যে ঝোলটা একটু বেশি হয় কি না। মাত্র 5 মিনিট পর দেখেন এটা গলে একদম যেই রকম টেস্ট হয়েছিল সেই রকম গলে গেছে। আপনারা বললে বিশ্বাস করবেন না কী পরিমাণ টেস্ট হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।